গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। আপনারা সবাই ভালো আছেন আশা করি। আমিও খুব ভালো আছি, আমার ফ্যামিলিও খুব ভালো আছে। সকালে উঠেছি, উঠে মুখ টুক ধুয়ে ঘরটা আগে ঝাঁট দিয়ে নিচ্ছি। সারাদিনের তো প্রচুর ময়লা হয়, ধুলো বালি। ঘরটা ঝাঁট দিয়ে নেব, নিয়ে ঘরটা মুছে তারপরে আজকে আবার অম্বুবাচী লেগে যাচ্ছে। সবাই জানেন আপনারা, অম্বুবাচীতে সাড়ে আটটা, আটটা কত মিনিটে লাগছে, আটটা পঁয়তাল্লিশে না চুয়ান্নতে, যাই হোক আমার ঠিক টাইমটা পুরো মনে পড়ছে না। ওই জন্য তাড়াহুড়ো করে সকালবেলা উঠে আমি কাজটা আগে করে নিচ্ছি। ঠাকুরের পুজোটা সেরে নিতে হবে আটটার মধ্যে, তারপরে আর পুজো করা যাবে না। তাই জন্য আমি তাড়াতাড়ি ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমার তো কাজের লোক নেই, তাই জন্য সব কাজটাই আমাকে একা হাতেই করতে হয়। আর দুটো তিনটে লোকের রান্নাবান্না আর কী কাজের লোক রাখবো বলুন তো? এই ঘর মোছা, বাসন মাজা আর ঝাড় টাড় দেওয়া, এইগুলো তো নিজেকেই একটু করে নিতে হয়। তাই জন্য আর কাজের লোক রাখিনি। যখন পারবো না তখন রাখবো, এখন যতদিন পারছি ততদিন করে যাই। এখন আমার গপুকেও তোলা হয়নি। আমি ঝাঁটটা দেওয়া কমপ্লিট হয়েছে, এবারে ওই ঘরটা মুছে নিচ্ছি। একটু ঠান্ডা লেগে গিয়েছে, কাশি হচ্ছে। আর সংসারে কাজ করে করে আর এত প্রচণ্ড গরম গেল, কিছুই ভাল লাগছে না। যা কাজ করতে যাই না কেন ঘামে ঘাম ছুটে যাচ্ছে। আর মনটাও খুব খারাপ, মেয়েটা কাল চলে যাবে, তাই জন্য মনটা ভীষণ খারাপ। সব কাজ করছি ঠিকই, কিন্তু কাজে মন নেই। সবসময় মনে হচ্ছে মেয়ে চলে যাবে, কিন্তু যেতে তো হবে বলুন। পড়াশোনার খাতিরে ওদের মানুষের মতো মানুষ করতে গেলে তো আমাদের একটু কষ্ট করতেই হবে। যেহেতু কোনো ও আমি কিছু বললেই ও কান্নাকাটি করে ফেলবে, সেই জন্য আমি ওর সামনে কিছু বলছিও না। কিন্তু মন তো খারাপ, ওর বাবারও মন খারাপ, আমারও মন খারাপ। আড়ালে কেঁদেও ফেলছি, কিছু করার নেই। কিন্তু ওর সামনে বুঝিয়ে সুঝিয়ে শক্ত হয়ে থাকতে হবে। আমাকে কালকে বলছে, মা আমার যাওয়াটা তুমি আটকে দিতে পারো না? আমি বলি, কী করে আটকাবো বলো, কলেজ তো খুলে গেছে বাবা।
বাচ্চা মানুষ তো, দূরে থাকে, ভালো লাগে না, ঘরে থাকতেই ভালো লাগে স্বাভাবিকভাবে। কিছু করার নেই, যেতে তো হবে, পড়াশোনা তো করতেই হবে। ইতিমধ্যে কাল রাতে আবার রেজাল্ট বেরিয়েছে, ফার্স্ট ক্লাস পেয়ে পাস করেছে খুব ভালোভাবে। এই যে আমি গপুকে তুলে দিয়েছি, দিয়ে পুজোটা সেরে নিয়েছি আগে। দিয়ে অম্বুবাচী লেগে যাবে বলে আমি তাড়াতাড়ি করে চান টানগুলো করে নিয়েছি, নিয়ে পুজো করে নিয়েছি, নিয়ে এটা কাপড়টা টাঙিয়ে দিয়েছি। তিন দিন তো আর এখন এ করতে পারবো না। এবার এই যে মাছ, ওর বাবা মেয়ে ইলিশ মাছ খেতে ভালোবাসে বলে ইলিশ মাছ নিয়ে এসছে। বেগুন দিয়ে ঝাল হবে, সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছগুলো। আর হবে কুমড়ো আলু দিয়ে একটা ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি হবে। পুঁই শাক ছিল, এনেছিল, কিন্তু অম্বুবাচীতে পুঁই শাক খেতে নেই, ওর বাবা তো জানতো না, তাই জন্য পুঁই শাকটা আর করলাম না, রেখে দিলাম। ঝালটা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা কাণ্ড দেখুন, দুই ভাই বোনের, দিদি চলে যাবে বলে ভাইয়ের মন খারাপ, ওই জন্য কোলে করে নিয়ে তাকে ঘোরাচ্ছে, হাসি খুশি আনন্দ করছে। আর এটা দেখতে তো আমাদের ভীষণ ভালো লাগে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।